হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M&S কিচেনে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। আজকে আম্মু রান্না করবে চিংড়ি মাছের শুটকি দিয়ে ডাটা। তো চলুন রেসিপিটা দেখে নিই। তার আগে আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশানটি অল করে দেবেন যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন রেসিপিটা দেখে নিই। আম্মু প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে রেখেছে। তো এখন চুলাটা জ্বালিয়ে দিই। বিসমিল্লাহ। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আমাদের তেলটি গরম হয়ে গেছে, এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। আম্মু এখন দিয়ে দেবে পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নেবেন, নাহলে কিন্তু আদা রসুনের বাটাটার গন্ধটা পুরো তরকারিকে নষ্ট করে দেবে। এটা আমি প্রত্যেকটি তরকারি রান্নার ক্ষেত্রে বলে দিই। এখন আম্মু বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিবে। প্রথমে আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই যতগুলো আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি রান্নার ক্ষেত্রে, সবগুলো গুঁড়ো মশলা কিন্তু আমরা বাসায় বানিয়ে নিই, আমাদের হোমমেড মশলা। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়ো।
এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো জিরা গুঁড়ো। দেখুন কত সুন্দর কালারটা আসছে মশলাগুলো দেওয়ার পর। এখন আম্মু দিয়ে দেবে চিংড়ি মাছের শুটকি, যেটা আম্মু ধুয়ে রেখেছিল। আম্মু ভালোভাবে শুটকিটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর এখানে দিয়েছে। এখন আম্মু দিয়ে দেবে ডাটাগুলো। ডাটাগুলো কিন্তু অল্প অল্প করে দিয়ে তারপর নেড়ে নেবেন। সব কিছু একসাথে মিশ্রিত করলে কিন্তু হবে না, এটা অনেক বেশি বেশি হয়ে যাবে। তাই অল্প অল্প ডাটা দিয়ে ভালোভাবে শুটকির সাথে মিশিয়ে নেবেন। বাকি ডাটাগুলো আম্মু দিয়ে দেবে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো কাঁচামরিচ। আমরা কিন্তু কাঁচামরিচটা আলাম আলাম দিয়েছি, আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটে দিতে পারেন। আমরা এতটা ঝাল খাই না, এটা শুধু ফ্লেভারের জন্য। এখন ভালোভাবে আম্মু নেড়ে নেবে। তলি থেকে নাড়বেন, যতবারে নাড়বেন তলি থেকে নাড়বেন, নাহলে পেঁয়াজ লেগে পুড়ে যাবে। দেখুন ডাটা দেওয়ার পর কতটা সুন্দর লাগছে, কতটা আকর্ষণীয় লাগছে। তো বুঝেন খেতে কিরকম লাগবে, এত সুন্দর লাগছে এখনই দেখতে। আমার তো মন চাচ্ছে এখন চুলা থেকে নামিয়ে খেয়ে ফেলি। কাঁচাটা দেখতে এত সুন্দর, রান্না করার পর তা না জানি কতটা সুন্দর হবে।
আমাদের নাড়া দেওয়া শেষ, একটু পরে আবার নাড়বো। একটু রেস্ট দিলাম ডাটাগুলোকে। এখন আমাদের কষানোর পালা। একটু তাপে থাকলে ডাটাগুলো একটু নিচেরগুলোই হবে। দেখুন, সাইড দিয়ে কিন্তু তেল বের হয়ে আসছে আর ডাটার পানিগুলো বের হচ্ছে। এই দেখুন, ডাটার পানিগুলো বের হচ্ছে, তেল ও পানি মিশ্রিত হয়ে যাচ্ছে, মশলাগুলো একসাথে মিশে গেছে। ভালোভাবে কিন্তু ডাটাগুলোকে কষিয়ে নিতে হবে। আমাদের কষিয়ে নেওয়া শেষ, এখন আম্মু ঢেকে দেবে। আরেকটি কথা, আপনারা কিন্তু 5 মিনিট পর পর এসে নাড়া দিয়ে যাবেন তলি থেকে। আবার আমরা একটু পর যখন ঢাকনা খুলবো আবার কষাবো ভালো করে। আপনারা 5 মিনিট পর পর এসে তলি থেকে নেড়ে যাবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, দেখি কি পরিস্থিতি। ওয়াও, কতটা সুন্দর লাগছে দেখুন। ডাটাগুলো মজে গেছে। ভালোভাবে তলি থেকে নাড়া দিতে হবে। আমরা কিন্তু কিছুক্ষণ পর পর এসে নাড়া দিয়েছি, আপনারাও নাড়া দিয়ে নেবেন। যে সুন্দর স্মেল আসতেছে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো পানি। ভালোভাবে কষিয়ে নেবে পানিটা দিয়ে। দেখুন, পানি দেওয়ার পর যে সুন্দর ঝোল ঝোল ফিলিংটা আসতেছে, দেখুন। দেখুন কতটা সুন্দর লাগছে।
আম্মুর ঝোল দেওয়া শেষ, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর এই তরকারিটা ফুটে যাওয়ার পর ঢেকে দিব। তরকারিটা ফুটলে চুলাটা আঁচ কমিয়ে দিবেন, না হলে কিন্তু তরকারিটার যে ঝোল সেটা কিন্তু ঢাকনায় লেগে যাবে। এই দেখুন আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে, মানে বলার মতো না, এত সুন্দর একটা ওয়েদার চলতেছে। দেখুন কি সুন্দর বৃষ্টিটা পড়ছে। আর এই মৌসুমে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের শুটকি যে মজা লাগবে। দেখুন অনেক সুন্দর ওয়েদার, আকাশও ডাকছে, মেঘ ডাকছে, বাতাস তো আসতেছেই। খুব সুন্দর একটা ওয়েদার সৃষ্টি হয়েছে এখানে। আমাদের তরকারিটা কিন্তু ফুটতেছে, আর একটু ফুটলে তারপর ঢেকে দেব। আমাদের তরকারিটা ফুটতেছে, এখন আম্মু ঢেকে দেবে। আবার আসছি কিছুক্ষণ পর। দেখুন আমি এখানে আমার খাটে বসে বসে বৃষ্টির ফিলিংস নিচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে, খুব মজা লাগতেছে। ঠান্ডা ঠান্ডা ভাবও মানে ফিল করতে পারছি আমি, আমার ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে চুলায় দিয়ে আসছি শুটকি, জমে যাবে পুরো। বৃষ্টির সাথে এই শুটকির যে সম্পর্ক যেরকম ভাল লাগে, বৃষ্টির দিনে যে মজা লাগে, অসম্ভব মজা লাগে। সকালে খেয়েছি খিচুড়ি দিয়ে, আচার দিয়ে, আর এখন খাবো শুটকি দিয়ে। ও কি যে মজা লাগবে না, সেই এক লেভেলের টেস্ট হবে। কিছুক্ষণ পর আবার চলে আসলাম, দেখি কি পরিস্থিতি। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, আর স্মেলটাও সেই আসছে। দেখি একটা।
হ্যাঁ, আমাদের ডাটা শাক, ডাটাটা অলমোস্ট রেডি। এখন আমাদের পরিবেশনের পালা। এই দেখুন কি সুন্দর গোটা দিলে ভেঙে যাচ্ছে। আমাদের ডাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমরা চলে যাব পরিবেশনের পালায়।
দেখুন, গরম গরম পরিবেশন করলাম। দেখুন কি ধোঁয়াটাই না উঠছে, দেখছেন? আমি কিন্তু খেয়ে দেখছি, অনেক মজা মজা হয়েছে। আর এর স্মেল শুঙে তো ও মাই গড, যে কেউ পাগল হয়ে যাবে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আপনারা এইভাবেই পাগল হয়ে যাবেন। দেখছেন কিভাবে স্মোকগুলো ছাড়তাছে? Just look amazing. এটা আপনারা না ট্রাই করলেও অনেক মিস করবেন। এর স্বাদ অতুলনীয়, যা আর মুখে বলা যায় না। আপনারা রান্না করে অবশ্যই টেস্ট করবেন এটা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।